তারা তাদের ব্র্যান্ড প্রমোশন গিয়ে এই লোকটির বিক্রির মধ্যে যার কারণে সবাই এটা নিয়ে পোস্ট করে যাচ্ছিল গতকাল রাতে এটা নিয়ে আমিও একটি ভিডিও বানাই ভিডিও বানানোর দু থেকে তিন ঘন্টার মধ্যে পিজাবার থেকে একটি পোস্ট করেছে তারা দুটি গাড়ি পাঠিয়ে দিয়েছে সেই সকল তরমুজ কিনে আনার জন্য লঙ্কা কান্টোটা ভাই এখানেই লেগে যায় যেহেতু মোবাইল

তিনি তার বাসার মধ্যে রয়েছে না তাদের সপ্তাহে বিক্রি হচ্ছে না যার কারণে তারা কিন্তু রনি ভাইকে বলছে আপনি একটু বাসায় থাকেন এখন আমাদেরকে আর ডিস্টার্ব করি না যেহেতু মাহের রমজান মাস এখন হচ্ছে সবার একটু ব্যবসার সময় আর এই সময় যদি সবাই ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েন তাহলে তো ব্যবসায়ীরা করবে কি যখনই তার নষ্ট তরমুজগুলো মোবাইল ফিক্সার বা পিজা বার কিনে নিয়ে গেল তখনই পিজা বারকের মালিক আরো একটি পোস্ট করে যেখানে উল্লেখ করা হয় একজন মোবাইল ব্যবসায়ী মাত্র পঞ্চাশটা তরমুজ কিনে নিয়ে গেছে তবে মোবাইল ফিক্সারের দাবি তিনি এক হাজার কেজি তরমুজ কিনেছেন এখন বিশ্বাস করবো সাধারণ জনগণে আমরা কাকে মধুবাইকেও খুঁজে পাওয়া যাচ্ছে এক সপ্তাহের জন্য তিনি বাসায় সত্যটা হয়তো আমরা জানতে পারবো না যাই হোক সত্য জানার কোন দরকার নাই তরমুজ নষ্ট অবস্থায় তো কেনা হয়েছে এটাই হচ্ছে সব বড় কথা ওই কিরের রনি ভাই তো আর লস খায় নাই যেহেতু তিনি লস খায় নাই সেহেতু আমরা খুশি আর তাকে খুশি করেছে এই সকল ব্যবসায়ীরা কোনো কন্টেন্ট ক্রিয়েটর গিয়ে তাকে দুই টাকা দেয়নি দোষা দোষী বাদ দিয়া তরমুজ খাওয়া বাদ দিয়া এখন একটু রোজা রাখেন বাইদা ওই এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান দেখতে আপনাদের সবার মূল্যবান মতামত দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্র এতক্ষণ সবাই ভালো থাকবেন ভালো রাখবেন মন্দ তিব্রত থাকবেন বরাবরের মতো কথা কিন্তু একটাই ধর্ম ধর্মবন্ধু নির্বিশেষে আমরা সবাই মানুষ মানুষ যে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে এটাই তো আমাদের একটি নীতি হতে পারে আসসালামু আলাইকুম